বন্ধুরা, এক ইমাম সাহেবকে জীবন্ত কবর দিতে হয়েছিল, আর কবরের মাটি ইমামের পা কামড়ে ধরেছিল এবং আস্তে আস্তে সে মাটির গভীরে ঢুকে যাচ্ছিল। সে কি এক ভয়াবহ সত্য ঘটনা! সেই মসজিদের ইমাম সাহেব কি এমন কাজ করেছিলেন যার কারণে আল্লাহ তাআলা তাকে জীবিত অবস্থায় এরকম শাস্তি দিলেন? সে কি ভালো ছিল নাকি আল্লাহর আদেশ অমান্য করেছিল? সেই বিষয়টি খুঁটিনাটি জানতে হলে আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন। বন্ধুরা, এক মসজিদে এক মুসাফির আশ্রয় নিল, কারণ অনেক রাত হয়ে গিয়েছিল। সেই মসজিদে একজন ইমাম ছিলেন। মুসাফির তখন ইমামের অনুমতি নিয়ে রাত্রি যাপন করতে চাইলেন। ইমাম সাহেব তখন বললেন, আচ্ছা, আপনি মসজিদে রাত্রি যাপন করতে পারেন। সেই মুসাফিরের কাছে বেশ কিছু টাকা ছিল। টাকাগুলো চুরি হয়ে যাওয়ার ভয়ে সেই মুসাফির ইমাম সাহেবকে বললেন, এই টাকাগুলো আপনার হেফাজতে রাখেন, সকালে আমি যাওয়ার সময় আপনার কাছ থেকে নিয়ে নিব। ইমাম সাহেব তখন টাকাগুলো নিজের কাছে রেখে দিলেন। রাতেই ইমামের নিয়ত খারাপ হয়ে গেল। ইমাম সাহেব তখন সেই টাকাগুলোর লোভে পড়ে গেলেন। তারপর ইমাম সাহেব টাকাগুলো আত্মসাৎ করার উদ্দেশ্যেই সেই ক্লান্ত মুসাফির ঘুমিয়ে যাওয়ার পর তাকে গলা টিপে মেরে ফেলল। ফজরের নামাজের সময় ইমাম সাহেব তখন মুসল্লিদের উদ্দেশ্যে বললেন, রাতে একজন মুসাফির এসেছিল, মসজিদে রাত্রিযাপনের অনুমতি দিয়েছিলাম আমি, কিন্তু মুসাফির হঠাৎ মারা গেছেন। হয়তো তিনি খুব ক্লান্ত হয়ে পড়েছিলেন এবং অসুস্থ হয়ে মারা গেছেন। মুসল্লিরা তখন সেই মুসাফিরের লাশকে গোসল দেওয়ার জন্য উঠাতে চাইল, কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে সেই মুসাফিরের লাশ কোনোভাবেই উঠানো যাচ্ছিল না। মুসল্লিরা তখন চিন্তায় পড়ে গেলেন এবং বলাবলি করতে লাগলেন, এই মুসাফিরের লাশ এত ভারী হয়ে গেল কিভাবে? কেউ কিছু বুঝতে পারছিলেন না। কিন্তু ইমাম সাহেব যখনই লাশে হাত লাগালেন তখনই মুসাফিরের লাশ হালকা হয়ে গেল এবং উঠানো সম্ভব হলো। তারপর লাশ গোসল দেওয়ার পর লাশ খাটিয়ায় রাখা হলো, কিন্তু খাটিয়া কিছুতেই উঠানো যাচ্ছিল না। তখন মুসল্লিরা আবার অবাক হয়ে গেলেন। তারপর বলাবলি করতে লাগলেন, কেন এমনটা হচ্ছে? মুসাফিরের লাশ এত ভারী কেন হয়ে যাচ্ছে? মুসাফির আদৌ কি ভালো মানুষ ছিলেন? কিন্তু মুসল্লিরা তো আর আসল ঘটনা জানে না। যাই হোক, এরপর ইমাম সাহেব হাত লাগানোর সাথে সাথে খাটিয়া ওঠানো সম্ভব হলো। লোকেরা তখন বলাবলি করতে লাগলো, আমাদের ইমাম সাহেব কত কেরামতি দেখাচ্ছেন, ইমাম সাহেব কতই না ভালো মানুষ, আল্লাহর নেক বান্দা আমাদের ইমাম সাহেব। তারপর জানাজা পড়িয়ে সেই মুসাফিরের লাশের খাটিয়া বহন করে তাকে কবরস্থানে নিয়ে যাওয়া হলো, আর সাথে আছেন সেই ইমাম সাহেব। এবার লাশ কবরে নামানোর সময়ও একটি সমস্যা দেখা দিল। লাশ আবারও আগের মতো ভারী হয়ে গেল, কোনোভাবেই কবরে নামানো যাচ্ছিল না। সবাই বলাবলি করতে লাগলেন, এই মুসাফির নিশ্চয়ই কোনো পাপী বান্দা, সেই কারণেই তার লাশ কবরে নামছে না। কিন্তু ইমাম সাহেব হাত লাগাতেই সহজেই লাশ কবরে নামানো সম্ভব হলো। তখন মুসল্লিরা বলল, ইমাম সাহেব আগে কবরে নামুক, তারপর লাশ কবরে নামানো হবে। ইমাম সাহেব কবরে নামার সাথে সাথেই কবরের মাটি ইমামের পা কামড়ে ধরল।
তখন ইমাম সাহেব তাৎক্ষণিক মাটির গভীরে ঢুকে যাচ্ছিল। তখন সবাই ইমাম সাহেবকে টেনে ওঠানোর চেষ্টা করল, কিন্তু কোনোভাবেই ইমাম সাহেবকে ওঠানো যাচ্ছিল না। এদিকে চারিদিকে হইচই পড়ে গেল। এদিকে ইমাম ধীরে ধীরে মাটির গভীরে ঢুকে যাওয়ার সময় মুসাফিরকে হত্যা করার কথা নিজ মুখে স্বীকার করলেন আর ক্ষমা চাইতে লাগলেন, কিন্তু মাটি তাকে ছাড়ল না। ইমাম সাহেব কবরের নিচে জীবন্ত সমাধিস্থ হল। বন্ধুরা, আমরা মসজিদে যাই এবং নামাজ পড়ি এবং আমাদেরকে যে নামাজ পড়ায় সেই হচ্ছে ইমাম। ইমাম আসলে কি, এই বিষয়ে আমাদের অনেকেরই ধারণা নেই। ইমাম আরবি শব্দ, যার অর্থ হচ্ছে নেতা, প্রধান, নামাজের ইমাম, অগ্রণী, দিক নির্দেশক, আদর্শ নমুনা ইত্যাদি। সাধারণত ইমাম বলা হয় যাকে অনুসরণ করা হয়, কর্মের মাঝে যিনি সবার আগে থাকেন। যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন নবীদের ইমাম, খলিফা মুসলমানদের ইমাম, সেনাপতি সৈন্যদের ইমাম। নামাজের ইমাম বলা হয় ওই ব্যক্তিকে যিনি মুসল্লিদের মাঝে সবার আগে থাকেন, নামাজের ক্রিয়াগুলোতে যাকে পুরোপুরি অনুসরণ করা হয়। লিসানুল আরব আল মুজামুল ওয়াফি। নামাজের ইমামতি হচ্ছে একটি অত্যন্ত মর্যাদাপূর্ণ শরীয়তি দায়িত্ব। যেমন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জাতির ইমাম হল সেই ব্যক্তি যে আল্লাহর কিতাব অধিক ভালোভাবে পড়তে পারেন। এতে প্রতীয়মান হয় ইমামতের মর্যাদা সবার উপরে। মহান আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফুরকানে মুমিনের ১৩টি গুণের বর্ণনা দিয়েছেন। তার মাঝে একটি গুণ হল মুমিনরা আল্লাহর দরবারে এই বলে প্রার্থনা করবে যে, হে প্রভু, আমাদের মুত্তাকিনদের ইমাম বানিয়ে দিন। সুতরাং একজন মুমিনের বৈশিষ্ট্য হল ইমামতের আকাঙ্ক্ষা পোষণ করা। ইমামত হচ্ছে আল্লাহর দেয়া এক বিশেষ পুরস্কার বা নেয়ামত। যেমন আল্লাহ তাআলা সূরা সিজদার ২৪ নম্বর আয়াতে এরশাদ করেছেন, আমি তাদেরকেই ইমামত দান করেছি যারা আমার আদেশের ওপর অটল অবিচল থাকে এবং আমার নির্দেশনাবলীর দৃঢ় বিশ্বাস রাখে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং ইমাম এবং মুয়াজ্জিনের জন্য আল্লাহর দরবারে দোয়া করেছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইমাম হলেন জিম্মাদার আর মুয়াজ্জিন হলেন আমানতদার। হে আল্লাহ, আপনি ইমামদের সুপথে পরিচালিত করুন এবং মুয়াজ্জিনদেরকে ক্ষমা করে দিন। আবু দাউদ ৫১৭, তিরমিজি ২০৭। ইমামত অত্যন্ত মর্যাদাপূর্ণ দায়িত্ব, যা পালন করেছেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং নিজেই, তার পরবর্তী খোলাফায়ে রাশিদিনগণ এবং তাদের পরবর্তী মুসলমানদের সর্বোত্তম পর্যায়ের ব্যক্তিবর্গ সমাজের ইমামতি করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইমামদের মর্যাদাকে গুরুত্ব দিয়েছেন এবং সাথে সাথে এই মহান দায়িত্ব পালনে ইমামদের সতর্কও করেছেন। হজরত উকবাহ বিন আমের রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যদি কোনো ইমাম সময়মতো নামাজের ইমামতি করে তবে তার সওয়াব ইমাম এবং মুত্তাকি উভয়ের ওপর বর্তাবে, আর যদি এতে কোনো ত্রুটি হয় সেটির দায়ভার হবে ইমামের ওপর, মুত্তাকিদের ওপর বর্তাবে না।
হজরত সাহাল বিন সাদ রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, ইমাম হলেন জিম্মাদার। তিনি যদি উত্তমভাবে কাজ করেন তবে তার পুণ্য ইমাম এবং মুত্তাকি উভয়ে পাবেন, আর যদি এতে কোনো ত্রুটি হয় তবে তা হবে ইমামের ওপর, মুত্তাকির ওপর বর্তাবে না। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।